यही होगी शफ़ाअते वाजिबी, आओ आओ कि यही होगी शफ़ाअते वाजिबी, रोज़ आती है सदा आपके दरवाज़े से, रोज़ आती है सदा आपके दरवाज़े से। সালাতুন ইয়া সালামুন ইয়া। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। لا ورب العرش جس کو جو ملا انہی سے ملا، بانٹتے ہیں کونین میں نعمت رسول اللہ کی۔ اللهم صل على
سيدنا
وعلى آل سيدنا مولانا۔ بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس، إلى آخر آيات. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. یاد مصطفیٰ ایسی، یاد مصطفیٰ ایسی، بس گئی ہے سینے میں جسم ہو کہیں اپنا، जिस्म हो कहीं अपना, दिल तो है मदीने में, यादे मुस्तफ़ा ऐसी। উপস্থিত ঐতিহ্যবাহী গাউসিয়া কমিটি বাংলাদেশ বহদ্দারবাড়ি ইউনিট শাখার উদ্যোগে এলাকার সার্বিক সহযোগিতায় প্রায় 10তম জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই আজিমুশ্শান মিলাদ মাহফিলে তশরিফ ফরমাচ্ছেন আজকের এই আজিমুশ্শান মিলাদ মাহফিলের সম্মানিত উদ্বোধক, অত্র এলাকার অহংকার গৌরব, অত্র এলাকার কৃতি সন্তান, সুলতান নসরত শাহ মাদ্রাসার সুযোগ্য সম্মানিত আরবি প্রভাষক, মুজাহিদে মিল্লাত, সুন্নি জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর, সুন্নি জনতার প্রাণের স্পন্দন, হযরতুল আল্লামা মুহাম্মদ হাফেজ নঈমুদ্দিন আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। আমাদের মাঝে তশরিফ এনেছেন যিনি আমার পরে অতীব গুরুত্বপূর্ণ কোরআন এবং হাদিস পাকের আলোকে তকরির পেশ করবেন, ঐতিহ্যবাহী পার্বত্য জেলা রাঙ্গামাটি বনরূপা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম ও রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নতের সম্মানিত মহাসচিব, বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব, সুন্নি জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর, মুজাহিদে মিল্লাত, আমার উস্তাদ সমতুল্য হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ ইকবাল হোসেন আল কাদেরী সাহেব কেবলা জিদা মাজদুহু। এরপরে যিনি তকরির পেশ করবেন, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য সম্মানিত আরবি প্রভাষক, মুজাহিদে মিল্লাত, সুন্নি জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর, বহু সুন্নি জনতার প্রাণের স্পন্দন, হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ জয়নুল আবেদিন কাদেরী সাহেব জিদা মজদুহু। উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ানে এজাম, যুব সমাজ, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দানশীন মাহজুবাত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত মনোরম পরিবেশে, সুন্দর পরিবেশে, এখন থেকে প্রায় 5 দিন পূর্বে প্রচণ্ড গরম ছিল, আবার এরপর প্রায় 3 দিন লাগাতার বৃষ্টি। তো আল্লাহর একটা স্পেশাল রহমত আমি মনে করি, মহান রব্বুল আলামিন এ মাহফিল কবুল করেছেন বলে আজকেও মধ্যখানে একটু বৃষ্টি এসে সকলকে ঠান্ডা করে দিয়েছেন। বড় করুন সুবহানাল্লাহ। একেবারে পরিবেশ এমন আরাম, এসির মতো পরিবেশ সৃষ্টি করে এত বড় শানদার মাহফিল, এ পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়া শৃঙ্খলার মাধ্যমে তাবারুক বিতরণ হয়েছে। খতমে সহিহ বুখারী শরীফ সুন্দর পরিবেশে 30 জন মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে এজাম, অধ্যক্ষ ও উপাধ্যক্ষ মহোদয়ের মাধ্যমে আদায় হয়েছে। তাছাড়া আরেকটা সফলতা, শেরে জামান, শায়খুল হাদিস, শায়খুত তাফসির, শায়খুল ফুকাহা, উস্তাজুল উলামা, শেরে জামান, হযরতুল হাজ আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব কেবলা, উনিও তশরিফ এনেছেন। উনি প্রায় 40 মিনিট যে তকরির করেছেন, আমি মনে করি এখানে আর আমরা তকরির করে আপনাদেরকে কিছু খোরাক দেব, এটা আমি মনে করি না। কারণ উনি তো শেরে জামান মানে শেরে জামান। বাঘের বাচ্চা একজন হয়, কুকুরের বাচ্চা অনেক। আল্লাহ চাইলে একজনের মাধ্যমে অনেক কাজ করাতে পারেন, ঠিক কি না? বিশাল বিশাল কাজ করাতে পারেন। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আজকে বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে সুন্নিয়তের ঝান্ডা পতাকা উড়াচ্ছেন একমাত্র সৈয়দ আহমদ শাহ সিরিকোটি সেই পরিবারের মাধ্যমে, ঠিক না বেঠিক?
ঠিক।
সুতরাং যার নুন খায় তার গুণ গাইতে হবে, ঠিক কি না? আমরা যদি এ সমস্ত নবীর আওলাদে পাকের যদি তাজিম না করি, সম্মান না করি, তাদের খেদমতের কথা যদি স্বীকার না করি, তাহলে আল্লাহ আমাদেরকে ইন্না আযাবি লাশাদীদ, কঠিন কঠিন শাস্তি দেবেন। সুতরাং আমরা যারা গাউসিয়া কমিটির মধ্যে আছি, আলহামদুলিল্লাহ, তারা অবশ্যই ঈমান আকিদার উপর আছে। গাউসে জামান আলে রসুল হযরতে সৈয়দনা খাজা তৈয়ব শাহ সাহেব কেবলা রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি গাউসিয়া কমিটি বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে আমি দিচ্ছি। এই গাউসিয়া কমিটির খেদমত যারা করবে, তারা ওলি না হয়ে দুনিয়া থেকে যাবে না।
আর একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং যাদের নসিব হয়েছে গাউসিয়া কমিটির গোলামি করার, এখানে সভাপতি সেক্রেটারি নেই, এখানে খেদমত আছে, গোলামি আছে। আমার নবী শিক্ষা দিয়েছেন, 63 বছর বাদশাহী শিক্ষা দেয়নি, গোলামি শিক্ষা দিয়েছেন, খেদমত শিক্ষা দিয়েছেন। গোলামি এটা বাদশাহীর চেয়ে কোটি গুণ বেহতর। বড় করে সুবহানাল্লাহ। रसूले खुदा की गुलामी में क्या है, ज़रा तुम गुलामी में आकर तो देखो, गुलामी है बादशाही से बेहतरीन, इधर आओ किस्मत जगा कर तो देखो, रसूल खुदा की गुलामी में क्या है। বড় করে সুবহানাল্লাহ। আমরা সবাই কি গোলাম? রসুলের গোলাম, আহলে বাইতে রসুলের গোলাম, গৌসে পাকের গোলাম। এটা গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর নামে প্রতিষ্ঠিত একটা সংগঠন। এক তো ইমামুল আউলিয়ার নামে, আর এক তো গাউসিয়া কমিটি প্রতিষ্ঠা করা হয়েছে আহলে বায়তে রসুলের মাধ্যমে। এটা কিয়ামত পর্যন্ত থাকবে, যেহেতু যেগুলা নবীর পরিবারের আহলে বায়তে রসুলের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, এটা কিয়ামত পর্যন্ত এটা মুছে যায় না। দিন বদিন সেটার উজ্জ্বলতা সারা পৃথিবী, পাহাড় পর্বত, নদী নালায়, বনে জঙ্গলে ছড়াতে থাকে। বড় করবো সুবহানাল্লাহ। সুতরাং আমি আরজ করব, আপনারা মাহফিলের শেষ পর্যন্ত বসবেন, গৌসে পাকের মহব্বত নিয়ে বসবেন, আহলে বাইতে রসুলের মহব্বত নিয়ে বসবেন এবং ইমামুল আউলিয়া শাহেনশাহে বাগদাদের রুহানি ফয়েজ আপনারা হাসিল করবেন। এই আশা আমি আপনাদের কাছে এই আশা রাখি। সুতরাং আপনারা সুন্দরভাবে বসবেন। যেহেতু আজকে অনেকদিন কষ্ট করেছেন, তো আজকে যদি আপনারা একটু বসে সুশৃঙ্খলভাবে মাহফিলের সৌন্দর্য যদি আপনারা রক্ষা না করেন, তাহলে তো সব কিছু বরবাদ হয়ে যাবে। সুতরাং আপনারা একটু মহব্বত নিয়ে এতটুকু যেহেতু আমরা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছি, দেখেন কি সুন্দর খতমে বুখারী শরীফের তেলাওয়াত হয়েছে 30 জন আলেমের মাধ্যমে, খুব সফলতার সাথে, কোনো বৃষ্টি হয়নি, কত সুন্দর পরিবেশে আমরা তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন যারা আয়োজন করেছেন, গাউসিয়া কমিটির ভাই এবং এলাকার সার্বিক সহযোগিতা যারা করেছেন, যারা এই বুখারী শরীফের এই তেলাওয়াতের যারা আয়োজন করেছেন, যারা মোনাজাতের মধ্যে শরিক হয়েছেন, তাদের প্রত্যেককে কবুল করুক এবং তাদের মা বাবা যারা দুনিয়া থেকে, পূর্বপুরুষরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। সকলে বলুন আমিন।
সম্মানিত সুন্নি জনতা, আমি কোরআনে পাকের সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতের অংশবিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতের মাতাহাত কিছু তফসির বলে আমি শেষ করব। আপনাদের আশা করি আপনারা ধৈর্যচ্যুত হবেন না, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দেব না। এই কোরআনে পাকের এই আয়াত থেকে আমি কয়েকটি কথা বলে আমি শেষ করব। আমরা পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠ উম্মত, খায়রে উম্মত, আফজল উম্মত, উম্মতে ওয়াসাত। কোরআনে পাকের মধ্যে আমাদের ব্যাপারে অনেক আয়াত আল্লাহ নাজিল করেছেন। নবী শ্রেষ্ঠ, নবী রহমতুল্লিল আলামিন, সকল নবীর সেরা নবী আমাদের নবী। সুতরাং সেই নবীর উম্মত যারা হতে পেরেছে, আল্লাহ তাদেরকেও পৃথিবীর মধ্যে অন্যান্য নবীর উম্মতের চাইতেও শ্রেষ্ঠ বানিয়েছেন। একটু বড় করবেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলেন, তোমরাই শ্রেষ্ঠতম উম্মত। ওই উম্মতের মধ্যে যাদেরকে ইতিমধ্যে আত্মপ্রকাশ ঘটেছে, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, এভাবে অসংখ্য নবীর উম্মত দুনিয়ার জমিনে আগমন করেছেন। তো আল্লাহ বলেছেন, সব চাইতে শ্রেষ্ঠ উম্মত ঈসা নবীর উম্মত নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর উম্মত নয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত নয়, শ্রেষ্ঠ উম্মত একমাত্র আমার রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতরাই। সুবহানাল্লাহর আওয়াজ অনেক ছোট হয়েছে, সামনে আরেকটু ক্লিয়ার হবে। এই আয়াত নাজিল হচ্ছেন আলা হযরত ইমামুল ইশক ওয়াল মোহাব্বত, ফরওয়ানে শম্মে রিসালত, রফিউদ দরজাত, হাফেজুল হাদিস, হাফেজুল কোরআন, রাসুল মুহাক্কিকিন, তাজুল উলামা, রইসুল মুহাদ্দিসিন, রইসুল ফুকাহা, ইমামুল ইশক ওয়াল মোহাব্বত, ইমাম শাহ আহমদ রিজা খাঁ ফাজিলে বেরেলভী, উনি পৃথিবীর মধ্যে বিশ্ববিখ্যাত একটা তফসিরের কিতাব লিখেছেন। সে তফসিরের নাম হচ্ছে কানজুল ঈমান। কানজুল ঈমান, ঈমানের খজিনা, ঈমানে ভরপুর। সেই কানজুল ঈমানের মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আলা হযরত বলেন, এই আয়াতের শানে নুজুল হচ্ছে ইহুদির দুইজন আলেম, একজনের নাম মালেক বিন কায়েস, আরেকজনের নাম ওয়াহাব ইবনে ইয়াহুদা। এই দুইজন ব্যক্তি আমাদের রইসুল ফুকাহা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সামনে অসংখ্য সাহাবায়ে কেরাম ছিলেন। এই ইহুদির দুইজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, তোমরা যে ইসলামে দাওয়াত দিচ্ছ, তোমরা যে এই নবীর উম্মত দাবি করছো, অথচ আমাদের ধর্ম শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠ উম্মত। এ কথা কিন্তু ইহুদির এই দুই আলেমের কথা আল্লাহ সহ্য হয় নাই। সাথে সাথে কোরআনে পাকের এ আয়াত নাজিল করে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলেন, এই ইহুদির বাচ্চারা, এই ইহুদির আলেম, তোমাদের দাবি ভুল, তোমাদের কথা ভুল। পৃথিবীর মধ্যে একমাত্র শ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমার নবীর রহমাতুল্লিল আলামিন নবীর ধর্ম শ্রেষ্ঠ, রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতরাই শ্রেষ্ঠ। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আমার নবী এলান দিয়েছেন, ক্বালা আনতুম তুতিম্মুনা সাবঈনা উম্মাতান আনতুম খায়রুহা ওয়া আকরামুহা ইনদাল্লাহি। একটু বড় করুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, আমার নবী এলান দিয়েছেন, এ আমার উম্মত, তোমরা 70 উম্মত পরিপূর্ণকারী কি মানে? তোমাদের আগে পৃথিবীর জমিনের মধ্যে লক্ষ লক্ষ উম্মত এসেছে। মনে রাখো, আমি রহমতুল্লিল আলামিন নবীর উসিলায় একমাত্র তোমরাই শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে, ওয়া আকরামুহা ইনদাল্লাহি, একমাত্র আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ উম্মত আমি রসুলের উম্মত, একমাত্র তোমরাই আল্লাহর কাছে সম্মানিত। বড় করুন সুবহানাল্লাহ। সেই নবীর আগমনে আমরা কি করি? মিলাদুন নবীর পালন করি, খুশি উদযাপন করি, ঈদ পালন করি, ঠিক না বেঠিক? ইসলামের মধ্যে ঈদের কোনো শেষ নাই। আরফার দিন ঈদের দিন, আইয়ামে তশরিকের দিন ঈদের দিন, কুরবানির দিন ঈদের দিন, রমজান মুবারক মাসের পর যে ঈদ, ঈদুল ফিতর, এটাও ঈদের দিন, জুমার দিন, এটাও ঈদের দিন। আর সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা শুনেন, রমজানের ঈদ কাদের জন্যে? আমার নবী এলান দিয়েছেন, যাদের রোজা কবুল হয়েছে তাদের জন্য রোজার ঈদ। এগুলা ক্যাটাগরি ভাগ আছে, কিন্তু নবীর ঈদ এটা এমন ঈদ, নবীর আগমনের খুশির ঈদ এটা এমন ঈদ, যে ঈদ হিন্দুদের জন্য ঈদের দিন, বৌদ্ধদের জন্য ঈদের দিন, আল্লামা ইবনে কাসির তার তফসিরে ইবনে কাসিরের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে মহারব্বুল আলামিন 80,000 সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, প্রত্যেকের জন্যে নবীজি রহমাতুল্লিল আলামিন। সেহেতু আল্লাহ যত মখলুকাত সৃষ্টি করেছেন, শুধু ইনসান নয়, জিন বলেন, গাছপালা বলেন, তরুলতা বলেন, যত প্রাণী আছে, প্রত্যেক সৃষ্টি জগৎ, প্রত্যেক সৃষ্টির জন্যে আমার নবীর আগমনের দিন হচ্ছে ঈদের দিন। বড় করবো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর, একটু মন খুলে পড়ুন, আজ ঈদ মিলাদুন নবীর আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে। আজি ঈদ মিলাদুন নবীর, আজি ঈদ মিলাদুন নবীর। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালতি বলে করতেছে উৎসব জুড়ে, নারায়ে রিসালতে বলে। সেই উৎসবের দোলনা দোলায়, সেই উৎসবের দোলনা দোলায় নূরের বাতাসে আজি ঈদ মিলাদুন নবীর জুলুসে চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। এই আয়াতে তফসির করতে গিয়ে রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, হুমুল্লাযিনা হাজারু মিন মাক্কাতা ইলাল মাদিনা ওয়া শাহিদু বাদরান ওয়াল হুদাইবিয়া। একটু চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাকে আমার নবীজি দোয়া করার সাথে সাথে পৃথিবী বিখ্যাত কোরআনে পাকের এলম ওনার সিনায়ে পাকের মধ্যে চলে আসলো, তামাম এলম ওনার সিনায়ে পাকের মধ্যে চলে আসলো এবং আমার নবীর দোয়ার বদলতে উনি রইসুল মুফাসসিরিন হয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির হয়েছেন। শুধু আমার নবী একটু দোয়া করেছিলেন হযরত ইবনে আব্বাসের জন্যে। বড় করুন সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, এখানে খায়র উম্মত মানে যারা মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করেছেন এবং যারা শুহাদায়ে বদর এবং বদরের যুদ্ধের মধ্যে এবং যারা হুদাইবিয়ার যুদ্ধের মধ্যে, হুদাইবিয়ার সন্ধির মধ্যে যারা উপস্থিত হয়েছেন, তারাই একমাত্র শ্রেষ্ঠতম উম্মত। বড় করুন সুবহানাল্লাহ।
হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যারা সাহাবীরা যে আমল করেছে, সাহাবীদের যে আদর্শ, সাহাবীদের যে নীতিবিধান, সাহাবীরা যে পথের মধ্যে ছিল, সাহাবীরা যেই ধর্মের মধ্যে ছিল, যে আমলের মধ্যে ছিল, যা নবীর কাছ থেকে পেয়েছেন, অনুসরণ করেছেন, ঠিক সাহাবীরা যে পথে মতে চলেছেন, সেই পথে মতে যেই ব্যক্তি চলবে, তাকেই একমাত্র খায়রে উম্মত, শ্রেষ্ঠ উম্মত বলা হয়। বড় করুন সুবহানাল্লাহ। কেউ কেউ বলেছেন, হুম উম্মাতু মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়ানি আস-সালিহিনা মিনহুম ওয়া আহলাল ফাদলি ওয়া হুমুশ শুহাদাউ আলান নাসি ইয়াউমাল কিয়ামা। অন্যান্য মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, শ্রেষ্ঠ উম্মত কারা, আফজল উম্মত কারা, উম্মতে ওয়াসাত কারা, পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ উম্মত কারা, এবং সেই শ্রেষ্ঠ উম্মতের আমল কি? হযরতে বিভিন্ন মুফাসসিরিন কেরাম এটা বলেছেন, যারা নেক কাজ করে, ঈদে মিলাদুন্নবী করে, উরুসুন নবী করে, নবীর আগমনে ঈদ উদযাপন করে, খুশি হয়, উৎসব করে, আনন্দ করে, বিরিয়ানির ডেক ফাগায়, ঠিক না বেঠিক? আঁরা শুধু এডেও হাইয়ুম নি, হবরত হাইয়ুম, জান্নাতত হাইয়ুম। হারন আল্লাহ অডে হইবো দে, তোরা যেত নবীর আগমনর মিদি খুশি গরিয়েরে বেশি বেশি হাইয়ুস, এডেও তোরা হাবি দি। আর যারা বেদাত, শিরিক হইয়েরে ন হার, ওইসে মরের, ইতারা হবরত ন ফাইবো, আহেরাতত ন ফাইবো, কিয়ামতত ন ফাইবো, ইতারা জান্নাতত এডে তো যাইলে ন ফাইবো, কিন্তু ইতারা তো বেইমান অই গিয়ে গই, ইতারা হানা ফিনা ইন চোগে ন দেখিবো, কিল্লাই? হারন ইতারা এডেও ন হায় দে। ঠিক না বেঠিক? সুতরাং যারা মিলাদুন্নবীর মাহফিল করবে, তারাই একমাত্র শ্রেষ্ঠ উম্মত। তারাই কি উম্মত? শ্রেষ্ঠ উম্মত। শুধু শ্রেষ্ঠ উম্মত, তারা শ্রেষ্ঠ উম্মত নয়। মহান রব্বুল আলামিন কোরআনে পাকের অন্য আয়াতের মধ্যে বলেছেন, শ্রেষ্ঠ উম্মত আমার নবীর উম্মতরা, এবং আমার নবীর উম্মতদেরকে মহান রব্বুল আলামিন একটা উপাধি দিয়েছেন, শুহাদাউ, তারা অন্যান্য উম্মতের সাক্ষী। বড় করুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা বলেন, আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, কোরআনে পাকের মধ্যে বলেছেন যে আমার নবীর উম্মতেরা কিয়ামতের ময়দানে অন্যান্য নবীর উম্মতের ব্যাপারে সাক্ষী হবে। তো সাক্ষী হতে হলে ঘটনা দেখতে হবে না? ঘটনার মধ্যে উপস্থিত থাকতে হবে না? তাহলে নাউজুবিল্লাহ, আল্লাহ কি ভুল বলেছেন? নাউজুবিল্লাহ নয়। আমার ভাইয়েরা, বুখারী শরীফের হাদিস, কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, এই নূহ, তুমি কি আমার ইসলাম, আমার ধর্ম, তুমি কি আমার একত্ববাদের বাণী পৌঁছে দিয়েছো? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, ওগো আল্লাহ, আমি যথাযথভাবে তোমার একত্ববাদের বাণী আমি পৌঁছে দিয়েছি। তখন উম্মতদেরকে ডাকা হবে, উম্মতরা তখন মিথ্যা বলবে, ওগো আল্লাহ, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে তোমার একত্ববাদের বাণী পৌঁছায়নি। তখন আল্লাহ দলিল খুঁজবেন, সাক্ষী খুঁজবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই জায়গার মালিক আপনি হলে আপনাকে খতিয়ান যেগুলা বলে কবলা দেখাতে হবে না? এই নূহ, তোমার উম্মতেরা তো বলতেছে তুমি নাকি আমার বাণী পৌঁছনি, তৌহিদের বাণী পৌঁছনি। আচ্ছা, তোমার কি কোনো সাক্ষী আছে? একটু বড় করে সুবহানাল্লাহ। তখন নূহ আলাইহিস সালাম বলবেন, ওগো আল্লাহ, আছে, আছে, আছে। আমার সাক্ষী হচ্ছে উম্মতে মুহাম্মদী। বড় করে সুবহানাল্লাহ। আমরা কিয়ামতের ময়দানে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের ব্যাপারে যখন জিজ্ঞাসিত হবেন, তখন আমরা তাদের উম্মতের ব্যাপারে সাক্ষী দেব, তারা কি ভালো উম্মত ছিল নাকি খারাপ উম্মত ছিল। অর্থাৎ অথচ আমরা তখন ছিলাম না। তো এখানে ব্যাখ্যা কি? মুহাদ্দিসিনে কেরাম এ হাদিসের ব্যাখ্যা বলতেছেন, আমরা এমন একটা নবীর উম্মত, যেই নবীর কাছ থেকে হাদিসে পাক পূর্ববর্তী নবীদের কোনো ঘটনা শোনা মানে দেখা। বড় করে সুবহানাল্লাহ। আমার নবীর শান দেখো, নবীজির কাছ থেকে কোনো একটা দেখা মানে, কোনো একটা শোনা মানে দেখার ফজিলত, দেখার সম্মান, দেখার মকাম মিলে যায়। সেই নবীর আগমনে আমরা খুশি উদযাপন করি, ঈদ পালন করি। বড় করে সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে আহবাশ বলেন, ইউরিদু আলা উম্মাতিন আই খায়রা আহলে দীনিন, যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা একমাত্র শ্রেষ্ঠ উম্মত।